সম্প্রতি ব্যাপক বন্যায় ছারখার হয়ে গিয়েছে উত্তরবঙ্গের বিস্তীর্ণ এলাকা। ভেঙে পড়েছে সেতু, ধূলিসাৎ হয়ে গিয়েছে বহু বাড়িঘর। এই অবস্থায় পরিস্থিতি স্বাভাবিক হতেই ফের আগের জীবনে ফেরার চেষ্টায় সেখানকার বাসিন্দারা। উত্তরবঙ্গের পাশে দাঁড়াতে ইতিমধ্যেই ক্ষতিপূরণের ঘোষণা করেছেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। তবে এবার সামনে এলো এক নতুন ঘোষণা। আগামী ডিসেম্বরে কলকাতায় আসছেন তারকা ফুটবলার লিওনেল মেসি। জানা গিয়েছে, বন্যা বিধ্বস্ত উত্তরবঙ্গের পাশে দাঁড়াতে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির হাতে দশ লক্ষ টাকার ক্ষতিপূরণ তুলে দেবেন মেসি। লিওকে কলকাতায় যিনি আনছেন সেই শতদ্রু দত্ত এদিন সোশ্যাল মিডিয়ায় একটি পোস্ট করে জানান, উত্তরবঙ্গের বন্যায় ক্ষতিপূরণ হিসেবে মুখ্যমন্ত্রীর রিলিফ ফান্ডে দশ লক্ষ টাকা দেওয়া হবে। সেই ক্ষতিপূরণ মুখ্যমন্ত্রীর হাতে তুলে দেবেন স্বয়ং মেসি। শহরে এসে মেসি যে যে কার্যকলাপে অংশ নেবেন তার মধ্যে এটি অন্যতম। উল্লেখ্য, সম্প্রতি এক রাতের ভারী বৃষ্টির তাণ্ডবের পর পাহাড়ের পরিস্থিতি বেশ জটিল হয়ে পড়েছিল। বন্ধ হয়ে গিয়েছিল রাস্তাঘাট, গৃহহীন হয়ে পড়েন অসংখ্য মানুষ। সরকারি হিসেব অনুযায়ী মৃত্যুর যে পরিসংখ্যান দেওয়া হয়েছিল, পরে আরও দেহ উদ্ধার করা হয়েছে। বৃষ্টির জলের তোড়ে সেতু ভেঙেছে, দার্জিলিং, কালিম্পং, মিরিকের একাধিক জায়গায় ধস। সবচেয়ে ক্ষতিগ্রস্ত মিরিক। জলের ভয়ঙ্কর তোড়ে দুটি লোহার সেতু ভেঙে গেছে, প্রচুর রাস্তার ক্ষয়ক্ষতি হয়েছে। দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ার জেলার বিস্তীর্ণ এলাকা প্লাবিত হয়েছে। এই পরিস্থিতিতে বাংলার বিভিন্ন ক্ষেত্রের মানুষ দাঁড়িয়েছেন উত্তরবঙ্গের পাশে। কিন্তু এবার স্বয়ং মেসির হাত দিয়ে অর্থ সাহায্য করার পরিকল্পনা জানালেন শতদ্রু দত্ত। উল্লেখ্য, আগামী ডিসেম্বরে লিও মেসির সঙ্গে আসছেন আর্জেন্টাইন তারকা রড্রিগো ডি পল এবং লুইস সুয়ারেজও। দুজনেই মেসির ভালো বন্ধু। কিছুদিন আগেই মেসিকে ভারতে আনার ভগীরথ শতদ্রু দত্ত সোশ্যাল মিডিয়ায় এই খবর জানিয়েছেন। তিনি লিখেছেন, গেম সেট ম্যাচ এবার নিশ্চিত এবং একই সঙ্গে অফিসিয়াল বিশ্ব চ্যাম্পিয়ন আর্জেন্টিনার সুপারস্টার রড্রিগো ডি পল এবং উরুগুইয়ান এবং বার্সেলোনার কিংবদন্তি লুইস সুয়ারেজ মেসির গোটা সফরসঙ্গী হবেন। ভামোস। মেসির সামনেই ডার্বি হবে তেরোই ডিসেম্বর। যে দল জিতবে সেই দল মেসির হাত থেকে ট্রফি পাবে। শতদ্রু দত্ত সোশ্যাল মিডিয়ায় লিখেছেন, মেসিকে বলেছিলাম কলকাতা ডার্বির কথা, তাই আমার ছোট্ট ট্রিবিউট টু কলকাতা। তেরোই December Mohun Bagan Messi all stars বনাম ইস্টবেঙ্গল মেসি অল স্টার্স, এই দুই দলেই থাকবে অনেক দেশি বিদেশি ফুটবল তারকা। এগারো জনের সিরিয়াস ম্যাচ হবে। মেসি দেখবে মিনি ফ্রেন্ডলি ডার্বি। এর আগে আর্জেন্টিনার হয়ে কলকাতায় খেলে গিয়েছেন মেসি। সেবার ম্যাচ ছিল ভেনেজুয়েলার বিরুদ্ধে। জাতীয় দলের হয়ে সেই ম্যাচেই প্রথমবার অধিনায়কের আর্মব্যান্ড হাতে পড়েছিলেন মেসি।